নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আমরা চলে এসেছি কোথায় না হরিনাভিতে। হরিনাভি একটা ফ্ল্যাট দেখতে এসেছি, নতুন প্রজেক্ট, খুব সুন্দর প্রজেক্ট। তা আজকে তোমাদের সাথে সমস্ত ডিটেলসটা শেয়ার করবো বলেই এসেছি। আমি দেখতেও এসেছি, নেবো কি নেবো না সেটা তো পরের ব্যাপার, আগে তো খুব ভালো করে দেখি, জানি, বুঝি, আর সমস্ত ইনফরমেশনটা তোমাদেরকে দেবো। আর এখানে মানে কবি যে নজরুল যে মেট্রো রেল স্টেশনটা রয়েছে সেখান থেকে খুব কাছাকাছি, মাত্র পনেরো মিনিটে অটোতে লাগে। অটোতে করে হরিনাভি, হরিনাভি থেকে পায়ে হেঁটে দু মিনিট, জাস্ট দু মিনিট লাগে। আর খুব সুন্দর প্রজেক্টটা হয়েছে। চলো ভেতরে যাওয়া যাক, তারপর সমস্ত ব্যাপারটা আমিও জানবো আর তোমাদেরকেও জানাবো। সকলের হয়তো প্রশ্ন থাকতে পারে অ্যাপার্টমেন্টের নাম কি, রাম সীতা অ্যাপার্টমেন্ট আর হরিনাভি সুভাষ ব্লক, কলকাতা একশো আটচল্লিশ। এই পুরো অ্যাড্রেসটা এখানে রয়েছে। আসো ভেতরে আসো। এই হচ্ছে এন্ট্রান্স, আর সিঁড়িগুলো যথেষ্ট ভালো রয়েছে, মানে খুব ছোট ছোট ধাপ, আর পুরোটা মার্বেল, এবং মার্বেলের কোয়ালিটি দেখে মনে হচ্ছে ভীষণই ভালো কোয়ালিটির মার্বেল। আর এখানে রয়েছে লিফটের ব্যবস্থা, এই দেখো লিফটের ব্যবস্থা। তা আমরা উপরে যাব, চলো আমরা সোজা মানে সোজা যাব, ওনারের সাথে কথা বলবো। সিঁড়ি থেকে উঠতে উঠতে যেটা মানে লক্ষ্য করলাম সেটা হলো সিঁড়িগুলো দেখো কতটা চওড়া। আমি যদি দাঁড়াই এখানে কিন্তু তিনজন একসাথে উঠতে পারবে, এতটাই চওড়া। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে সিঁড়ির ধাপগুলো কিন্তু খুব ছোট ছোট, মানে কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়, সিঁড়ির ধাপগুলো এতটাই ছোট। তা চলো আমরা তো উপরে উঠবো আর দাদার সাথে কথা বলবো। আর হ্যাঁ, সিঁড়ির তোমরা সাইডে যেটা দেখছো রেলিং এখনো দেওয়া হয়নি, রেলিংটা দেওয়া হবে, স্টিলের রেলিং দেওয়া হবে, এখনো কাজ চলছে, পুরোটা কমপ্লিট হয়নি। তা এই হচ্ছে অনার।
নমস্কার, স্বপন দাস মজুমদার।
দাদা আপনার নাম বলুন। হ্যাঁ, তা আমার যেটা জানার বিষয় যে এই প্রজেক্টটা কমপ্লিট হতে আর কতদিন সময় লাগবে?
আমার প্রজেক্ট কমপ্লিটই, এখন জাস্ট এই রেলিংটা লাগালেই হয়ে যায়, লিফট পুরো কমপ্লিট, চালু করলেই হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, ভিতরে সব কমপ্লিট। আসুন দেখবেন, দেখুন শুরুটা দেখুন, এটা হচ্ছে সেগুনের দরজা, গোদরেজের লক, ঠিক আছে, সেগুনের দরজা, এটা রাধা কৃষ্ণর রিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর সত্যি বন্ধুরা ভীষণ মানে হ্যাঁ ভীষণ মানে শক্তপোক্ত একটা মেন গেট, মানে যেটা আমাদের খুবই প্রয়োজন। আর কত সুন্দর একটা মানে কারুকার্য রয়েছে, শ্রীকৃষ্ণ রয়েছে বাঁশি হাতে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তা এবার ভেতরে যাব, চলো।
আসুন, এই দেখুন কাজারিয়ার কাজারিয়ার ডবল চার্জের টালি টাইলস, এই টাইলসগুলো লাগানো হয়েছে কাজারিয়া, কোনো মিনি প্ল্যান নয়।
হুম হুম
কাজারিয়ার একদম আপনি যদি কিনতে যান এর পার পেটির দাম এগারোশো থেকে বারোশো টাকা। কেউ নিজের বাড়ি লাগাতে গেলেও চিন্তা করতে হবে যে এত টাকা দিয়ে লাগাতে পারবো কিনা, কিন্তু আমি নিজে বিক্রি মানে খুব শকিং হিসাবে শখ করেই আমি লাগিয়ে দিয়েছি, যেন যারা কিনবেন যারা নেবেন তাদের জন্য তাদের যেন খুব ভালোভাবে থাকেন, কি ভালো ভাবে লংজিভিটিটা হয়।
একদম সবারই একটা বাড়ি, হ্যাঁ বাড়ির একটা স্বপ্ন থাকে।
এবং আমার কনস্ট্রাকশনটাও আপনি দেখে নিন, এত ছোটো বিল্ডিংয়ে আমি এত হাই কোয়ালিটি মেনটেনেন্স করেছি, পুরো ব্র্যান্ডেড মাল মেনটেনেন্স করেছি। আপনারা পুরোটা দেখুন। এই দেখুন এটা লন এত বড়,
অনেক বড়, অনেক বড়। আর কত স্কোয়ার ফিট আছে দাদা?
এটা আছে নশো কুড়ি, নশো কুড়ি।
নশো কুড়ি। আচ্ছা, হ্যাঁ
এইটা দেখুন এক্সট্রা আছে, এটা মাপের বাইরে আছে। এটা এর নিচে আপনি লক ফক করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক মানে আমাদের বাড়তি জিনিস থাকে যেগুলো আমরা রাখতে পারবো, ওয়ার্ড্রপ করে নিলে কোনো অসুবিধা নেই।
নিচটা দেখুন, নিচে নিচে হ্যাঁ করতে পারবেন, ঠিক আছে। এটা একটা অনেক বড় আট দশ ফুটের জানলা করে দিয়েছি, দেখুন
হ্যাঁ, আর এখানে বসে মানে ফাঁকা সময় যখন কাজ বাজ থাকবে না, অনেকটা সময় কিন্তু এখানে বসে হাওয়া খেয়ে কাটানো যাবে।
একদম দুদিকেই ওপেন, এদিকেও রাস্তা, আপনি পিছন দিকেও রাস্তা পাবেন, পিছন দিকেও রাস্তা পাবেন।
হ্যাঁ একদম রাস্তা একদম লম্বা চওড়া রাস্তা।
আসুন এখানে একটা ব্যালকনি দেখুন, এবং ব্যালকনির দরজাও দেখে নিন,
হ্যাঁ হ্যাঁ, ব্যালকনি দরজাও যথেষ্ট পোক্ত ভারী।
এবং দুদিকেই এই ফ্ল্যাশ ডোরই করা। এবার আসুন দেখুন
হ্যাঁ, পেছনে এখানে গণেশের ছবি রয়েছে, ব্যালকনিটাও যথেষ্ট সুন্দর। আর এখানে পুরো একদম স্টিলের রেলিং রয়েছে, জলে ভিজলেও যেটা কোনো ক্ষয়ক্ষতি হবে না।
ম্যাডাম, এটা জিন্দালের রড, মানে সব থেকে ভালো দামি দাম।
আচ্ছা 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 আচ্ছা।
এইবারে এটা দেখুন, এই যে সিনারিটা দেখছেন, এটা হচ্ছে কাজারিয়া, কাজারিয়ার টালি।
হুম হুম
এগুলো এগুলো ফ্ল্যাট কেনার পরে মানে কাস্টমাররা লাগিয়ে নেয়, আমি পুরো নিজে লাগিয়ে দিয়েছি কমপ্লিট করে।
হুম মানে একদম কমপ্লিট করে দিয়েছেন।
এবং এটা কোনো সিমেন্ট বালি থেকে লাগানো বসানো হয়নি, এটা বসানো হয়েছে কেমিক্যাল দিয়ে।
হুম, যাতে খুলে যাওয়ার বা পড়ে যাওয়ার কোনো ভয় নেই।
হ্যাঁ কোনো নেই। এবারে এটা আপনি ভালো করে দেখুন, অনেকটা বড় জায়গা আছে ব্যালকনি।
হ্যাঁ সত্যিই তাই, অনেকটাই বড়। আর সামনের ভিউটা তোমরা দেখো, আর এখানে কিন্তু যথেষ্ট বড় চওড়া রাস্তা রয়েছে।
দেখুন এখানে কিচেন, এই কিচেনে দেখুন মার্বেল এই লাগানো দেওয়া আছে।
হ্যাঁ,
এখানে একটা বক্স জানলা আছে কিচেনে, ঠিক আছে।
যেখানে অনেক কিছু রাখার ব্যবস্থা, মানে রাখতে পারবে।
হ্যাঁ বক্স জানলা আছে, ঠিক আছে। এবারে এদিকে দেখুন আপনি এখানটায় ফ্রিজ রাখতে পারবেন, কি শোকেস বানাতে পারবেন। এর উপরে এক্সট্রা বাংকার করা আছে, এটা কিচেনের মধ্যেই পেয়ে যাবেন, অনেকটা বড় আছে, দেখে নিন।
ওপরে আবার
ঠিক আছে। আর এই গ্রানাইট বসানো আছে একদম পুরো।
আচ্ছা দাদা, জলের ব্যবস্থা কিরকম এখানে?
জল অ্যাভেলেবেল, অল টাইম অ্যাভেলেবেল।
All time available.
আমার সামার সাবমার্সেল বসানো আছে, ঠিক আছে।
হুম,
এবং আমাদের এখানে জল তো জানেনই, টাইম কলের জল সব কিছু অ্যাভেলেবেল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ সবার যেটা একটা জিজ্ঞাসা থাকবে যে জলের ব্যবস্থা কেমন, ইলেকট্রিসিটি কেমন, মানে এইগুলো তো মেন ক্রাইটেরিয়া।
একদম। এই এখানে আপনি electric power all time twenty four hours পেয়ে।
এখানে যদি কেউ ফ্ল্যাট নেয় তাহলে সে কি কি ফেসিলিটি পাবে, মানে কাছাকাছি কি ব্যবস্থা আছে এখানে?
দেখুন, এখানে আমাদের ইংলিশ মিডিয়াম একদম কাছেই আছে। আপনি এখান থেকে যদি অটোতে করে যান দু মিনিট লাগবে।
হুম হুম, একটা নয় অনেকগুলো।
অনেকগুলো ইংলিশ, অনেকগুলো অনেকগুলো ইংলিশ মিডিয়াম আছে, যেমন
হ্যাঁ, যেমন সামিট, হলি চাইল্ড, তারপর লায়ন্স, তারপরে বিডি,
লায়ন্স, হ্যাঁ, বিডি, তারপরে হচ্ছে হরিনাভি স্কুল তো আছেই, সুভাষ,
হ্যাঁ হ্যাঁ, সুভাষিনী হরি। আর তার থেকেও বড় কথা, আমাদের এইখান থেকে কাছাকাছি পৌরসভা, ব্যাংক, বাজার, এভরিথিং কাছে, হ্যাঁ দু মিনিটের হাতের কাছে।
সব দু মিনিটের মধ্যে, একদম দু মিনিট, একদম এখান থেকে দু মিনিট চোখ বন্ধ করে হেঁটে যাবেন, দু মিনিট।
হুম, এত সুন্দর পরিবেশ, মানে এখানে মানে কি বলবো, কোনো কিছু মানে বাইরে গিয়ে আনতে হবে না, আর সামনেই দোকানপাট, বাজার সব কিছু হাতের কাছে, মানে কোনো রকম কোনো সমস্যা হওয়ার কথা নয়।
এবার আসুন, এটা হচ্ছে বাথরুম দেখে নিন, কমন বাথরুম।
হুম,
এটা এটাও কাজারিয়ার টালি দিয়ে দেখুন, টালিটা দেখে নিন। বড় বাথরুম, বাথরুমটা বড় আছে।
সত্যি অনেক বড়, অনেক বড়, অনেকটাই বড়।
শুধু ফিটিংসগুলো লাগানো হয়নি, ওগুলো ফ্ল্যাট বুকিংয়ের পরে কমপ্লিট করে দেওয়া হবে।
এটা একটা বেডরুম, আর বেডরুমের দরজাটাও যথেষ্ট ভালো, যথেষ্ট সুন্দর।
এর দুই দিকেই
হ্যাঁ, দাদা বলতে পারবে, কারণ দাদা।
দুই দিকেই ই করা আছে, এই দেখুন ভিতরে বাইরে ভালো পাইনে ফ্যাসডুর দিয়ে দুই দিকে পেস্টিং করে লাগানো আছে, পালিশ করা আছে। সিটকানি সব থেকে দামি সিটকানি ইউজ করা আছে, ঠিক আছে, সব কিছু একদম।
আর রুমটাও যথেষ্ট বড়।
এবার এটা দেখুন অ্যাটাচ বাথরুম পাবেন। অ্যাটাচ বাথরুমের উপরে একটা বাংকার আছে, বাংকার পাবেন, চারটে বাংকার পাবেন।
মানে স্টোরেজের জন্য যেটা ফ্ল্যাটে মেন সমস্যা হয়, আমাদের বাড়তি জিনিস রাখার ভীষণ প্রবলেম হয়, সেটাও কিন্তু এখানে কোনো সমস্যা হবে না। মানে চারখানা বাংকারে আমরা বাড়তি জিনিসগুলো কিন্তু রাখতে পারবো, এটা কিন্তু খুব ভালো একটা জিনিস এখানে। আর এখানে একটা মানে বড় সাইজের জানলা রয়েছে, আর এই দিক থেকে হুম এই দিক থেকেও কিন্তু রাস্তা রয়েছে, বেশ চওড়া রাস্তা, মানে সামনে চওড়া রাস্তা, পেছনে চওড়া রাস্তা। পার্কিং কিন্তু ব্যবস্থা রয়েছে, মানে নিচে কিন্তু পার্কিং এর সুব্যবস্থা রয়েছে, এবং এইখানে চওড়া রাস্তা রয়েছে, ওদিকে একটা রাস্তা রয়েছে, এবং সোজা এই দিকে গেলেও রাস্তা, এই দিকে গেলেও রাস্তা, মানে চারদিক থেকে কিন্তু রাস্তা।
একদম খোলামেলা হাওয়া বাতাস, উত্তর দক্ষিণ সব বাস্তুশাস্ত্র মিলানো আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবং এই স্লাইডিং এই যে কাজগুলো দেখুন, এই কালারিং, এই স্লাইডিং এগুলো কেউ দেয় না, এইগুলো আমি দিয়েছি।
হুম
এগুলো পার স্কোয়ার ফুটে ষাট টাকা বেশি।
সত্যি কথাই, বাড়িতেও কিন্তু এত ভালো জিনিস দিয়ে কেউ বাড়ি করতে সাহস পায় না। দাদা যেটা নিজের মনে করে নিজের বাড়ির মতন করে কিন্তু এই ফ্ল্যাটটা করেছে।
এবারে এদিকেও একটা জানলা আছে, এখানে দু দুটো দেখুন বক্স জানলা, বক্স জানলা পাবে এগুলো, ঠিক আছে।
হ্যাঁ একদম।
এর উপরে
এখানেও একটা বাংকার রয়েছে,
হ্যাঁ
এখানেও একটা বাংকার রয়েছে। তো বাড়তি জিনিসপত্র রাখার কিন্তু এখানে কোনো সমস্যাই হবে না, আমি যেটা দেখতে পাচ্ছি। আর রুমগুলোও কিন্তু যথেষ্ট বড় বড়, যথেষ্ট। পাশের রুমটাও কিন্তু যথেষ্ট বড়। আর এই সেম জানলা রয়েছে, এখান থেকেও কিন্তু সুন্দর চওড়া রাস্তা রয়েছে।
খুলে দেবো।
ফ্ল্যাট হতে গেলে যতটা জায়গার প্রয়োজন এই ফ্ল্যাটের মধ্যে কিন্তু যথেষ্ট জায়গা। আর এখানেও দেখো একটা ছোট সাইজের বাংকার রয়েছে, এখানে আলমারি রাখতে পারবে বা নিজেরা যদি মনে করে যে ওয়ার্ড্রপ করে নেবে সেটাও করে নিতে পারবে। আর এখানেও কিন্তু সুন্দর একটা দরজা দেওয়া হয়েছে, সেম দরজা। দেখো ওই ওই রুমটায় যে দরজাটা দেওয়া ছিল সেমই দরজা। তা আমার তো ভীষণ ভালো লাগলো। তা দাদা, এই স্কোয়ার ফিট অনেকে জানতে চাইবে যে স্কোয়ার ফিট কত করে?
স্কোয়ার ফুটটা দেখুন, আমি এত খরচা করে এইভাবে করেছি, আমার যে কনস্ট্রাকশন আমি জাস্ট মাত্র পঁয়ত্রিশশো টাকা পার স্কোয়ার ফুট রেখেছি।
হুম
এবারে যদি কোনো কাস্টমারের পছন্দ হয়, হ্যাঁ কম বেশি নেগোসিয়েশন করে দেবো।
হ্যাঁ। আর আমার ভিডিও দেখে যদি কেউ আসতে চায় তখন কি একটা স্পেশাল ডিসকাউন্ট পাবে?
একদম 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 আপনার জন্য করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি আমারই এখানকার কাছের লোক, আমরা সব একই জায়গায় থাকি, ঠিক আছে। এই ম্যাডামকে দেখে আপনারা যারা মনে করবেন যে দেখে আসি, একবার দেখে আসতে পারেন, যদি ভালো লাগে পরের কথা, দেখে আসতে পারেন।
হ্যাঁ, নেওয়া না নেওয়াটা পরের ব্যাপার।
দেখে গেলে পরে আমি একদম এতটুকু হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছে পছন্দ হবেই। এবারে কিনবেন নেবেন কি নেবেন না সেটা আপনার ব্যাপার থাকবে।
একদম।
কোনো এখানে কারোর থ্রুতে কোনো বোকারি কোনো কিছু আপনাদের হতে হবে না।
হ্যাঁ, কোনো ব্যাপার নেই,
একদম আমার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করে আসবেন, ম্যাডাম থাকবে, একদম আপনাকে কম দামে, যতটা কম দামে পারবো আমি দেবো। আমি পুরোটাই মোটামুটি ভালোভাবে কনস্ট্রাকশন থেকে মানে নিচ থেকে উপর পর্যন্ত আমি খুব সুন্দর, মানে একদম একজন কেউ নিজে বাড়িও এত সুন্দরভাবে বানাতে পারে না, আমি এরকমভাবে দাঁড়িয়ে করেছি।
একদমই সত্যি কথা।
এটা আমার লাইফে প্রথম বানিয়েছি, তাই খুব ভালোভাবে বানিয়েছি।
প্রত্যেকটা জিনিসই কোয়ালিটি।
যদি আপনাদের কারোর পছন্দ হয় আসুন, এসে দেখে যান।
হ্যাঁ, নেওয়া না নেওয়া পরের কথা, আপনারা আগে আসুন, পছন্দ হলে তারপর তো বাকি কথা দাদার সাথে হবে। আর তোমরা যদি আমার ভিডিও দেখে আসো তাহলে তো বেশি মানে স্পেশাল একটা ডিসকাউন্ট পাচ্ছই। আচ্ছা দাদা, আমার তো ফ্ল্যাট ভীষণ পছন্দ হয়েছে, তা আমি যদি নিতে চাই তা এখানে কি ব্যাংক লোন অ্যাভেলেবেল রয়েছে?
দেখুন, জমিটা আমার নিজের নামে, আমার নিজের কেনা জমি।
হুম হুম হুম
এবং বানিয়েছিও আমি একদম এখানে।
হুম।
আর যে কোনো ব্যাংক থেকে আপনার লোন অ্যাভেলেবেল, স্টেট ব্যাংক বলুন, এইচডিএফসি বলুন, সব ব্যাংকের সঙ্গে আমার পুরো ই করা আছে, অসুবিধা হবে না, একদম অ্যাভেলেবেল, যে কোনো ব্যাংক থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর কাগজপত্র পুরো ওকে।
আচ্ছা, মানে এতেও কোনো সমস্যা নেই, কাগজপত্র থেকে এবং লোন থেকে শুরু করে কোনো সমস্যা নেই, এবং পার্কিং তো রয়েছেই। আর তার সাথে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে মেনটেনেন্স চার্জ কি রয়েছে?
মেনটেন্যান্স চার্জও এখানে খুব পড়বে না, একদম জিরোই বলতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ।
আমি যখন হ্যান্ড ওভার করে দিয়ে যাবো, অটোমেটিক শুধু সিঁড়ি আর লিফটের যে কমন লাইটগুলো জ্বলবে, এটা মাসে দু চারশো টাকা হয়তো মেনটেন্যান্স হবে।
হুম। তাহলে এখানেও একটা কিন্তু বিশাল ফেসিলিটিস, মানে আমরা সাধারণত একটা ফ্ল্যাট নিতে গেলে আমাদের মেনটেনেন্স চার্জই কিন্তু আড়াই থেকে তিন হাজার টাকা পড়ে যায়, তা সেখানে প্রায় এখানে জিরো বলা যায়। তা যাই হোক, তা এত সুন্দর ব্যবস্থা, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর করে দাদা করেছেন, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি তো চিন্তা ভাবনা করবো, তার সাথে তোমরাও কিন্তু চিন্তা ভাবনা করো। আর তোমাদের যদি মনে হয় তোমরা নেবে, অবশ্যই একবার আসো, আর যদি নাও নাও তাহলেও বলবো আসো, জাস্ট একবার দেখো, চোখের দেখা দেখতে তো আর পয়সা লাগে না। পুরো ডিটেলসটাই তোমাদের দিয়ে দিলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর আমি একটাই অনুরোধ করব তোমাদের, নাও কি না নাও সেটা পরের কথা, কিন্তু তোমরা একবার আসো এবং এসে দেখো, নিজের চোখে যতক্ষণ না দেখবে ততক্ষণ পুরো বিষয়টা কিন্তু ক্লিয়ার হবে না। তা আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, তোমাদের যদি মনে হয় যে তোমরা আসবে বা দেখবে বা যোগাযোগ করবে বা কারো নেওয়ার ইচ্ছা থাকলো, সেটার জন্য এই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তা চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।